নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা যারা যারা pm kisan ইতিমধ্যে টাকা পাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু একটা দারুণ আপডেট চলে এসেছে। এবং এর আগে আমরা কিন্তু ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে pm kisan সম্মান নিধির টাকা কবে নাগাদ দেওয়া হতে পারে এবং যারা যারা নতুনভাবে এই প্রকল্পে আবেদন করবেন তারা কবে থেকে আবেদন করতে পারবেন বা এর কোনো সময়সীমা আছে কিনা, তো সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলসে যদি না জেনে থাকেন অবশ্যই আমাদের সেই সংক্রান্ত বিষয়ে ভিডিও দেওয়া আছে, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে পিএম কিষানের টাকা কিন্তু খুব শীঘ্রই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিতে চলেছে। তো সেই জন্য আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কি কি ঠিক থাকা উচিত বা আপনাদের পিএম কিষানের স্ট্যাটাসে কোনগুলো ঠিকঠাক থাকা উচিত, যেগুলো ঠিকঠাক থাকলে আপনারা খুব সহজেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু PM Kisan dot gov dot in যে ওয়েবসাইট আছে, তো সেই ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি। এবং এর আগে ভিডিওতে কিন্তু আমরা জানিয়েছিলাম যে কবে নাগাদ আপনারা পিএম কিষানের টাকা পেতে পারেন। তো আজকেও আপনাদেরকে সেই সংক্রান্ত বিষয়ে কিছুটা আপডেট দিয়ে দেবো যে কবে নাগাদ আপনারা টাকা পেতে পারেন। তার আগে কিছুটা আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা কিভাবে যে আপনাদের কোনগুলো সঠিক থাকলে আপনারা খুব সহজেই যখন এই আঠারোতম কিস্তির টাকা নরেন্দ্র মোদী যখন রিলিজ করবেন তখন আপনারা সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো প্রথমেই আপনাদেরকে বলবো যে pm kisan সম্মান নিধি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে এসে আপনারা একটু নিচে আসলেই আপনাদের মোবাইল থেকে খুব সহজেই কিন্তু আপনারা এই স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এখানে নো your status, তো এই যে নো your status এখানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে রেজিস্ট্রেশন নাম্বারটা শুরু হয় সেটা কিন্তু ডব্লিউ বি দিয়েই শুরু হবে। এই ডব্লিউ বি দিয়ে শুরু হলেই কিন্তু আপনারা যে ওয়েস্ট বেঙ্গলের ফার্মার সেই হিসাবে কিন্তু পরিচিত হয়। তো বন্ধুরা, সেই হিসাবে আপনারা আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপরে ঠিক পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোড দেওয়া আছে। তো এই যে ক্যাপচার কোডটা এটা হুবহু কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন যে গেট ওটিপি, এই যে গেট ওটিপি, এখানে গেট ওটিপি দেওয়ার পরে কিন্তু আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার অর্থাৎ পিএম কিষানে আবেদন করার সময় আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা কিন্তু আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। সেই নাম্বারেই কিন্তু ওটিপি পাঠানো হবে, তাহলেই কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে হোক আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো সেই অনুযায়ী আপনাদের যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার বা যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা দিলেই কিন্তু আপনারা এখানে সরাসরি আপনাদের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এবার অনেকের হয়তো রেজিস্ট্রেশন নাম্বার মনে নেই, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনাদের জন্য কিন্তু একটা খুব সহজ উপায় আছে, এখানে নো your registration number. তো এই যে নো your registration number আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা দুটো অপশান দেখতে পাচ্ছেন, সেগুলো কি কি? মোবাইল নাম্বার আর আধার নাম্বার। এই যে দুটো অপশান, এখানে দুটো অপশানের মধ্যে যে কোনো একটা অপশানে দিয়ে কিন্তু আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা জানতে পারবেন। যদি আপনারা পিএম কিষানে আবেদন করে থাকেন আর কোনো কারণবশত যদি আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা ভুলে যান, তাদের ক্ষেত্রে যারা আবেদন করেনি তারা কিন্তু এখানে হাজারবার দিলেও কোনো প্রকার কিন্তু আপডেট আসবে না। তো দেখা যাচ্ছে আপনারা আধার কার্ড দিয়ে চেক করবেন। তো আধার কার্ড দিয়ে চেক করার জন্য আপনারা এই আধার কার্ডে এখানে দিয়ে দেবেন। আধার কার্ড নাম্বার এখানে দিতে বলছে, আধার কার্ড যে নাম্বারটা আছে সেটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে ঠিক সেম একইভাবে যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেবেন। ক্যাপচার কোডটা বসানো হয়ে গেল। তারপরে গেট মোবাইল ওটিপি। আবারও বলছি, যে মোবাইল নাম্বারটা আপনারা পিএম কিষানে আবেদন করার সময় দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু সবসময় আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে যখন আপনারা স্ট্যাটাসটা চেক করবেন। যদি অ্যাক্টিভ না থাকে অবশ্যই আপনাদের নিকটবর্তী কোনো দোকানে গিয়ে সেই একই নাম্বারটা আবার পুনরায় অ্যাক্টিভ করে নিন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো প্রকার অসুবিধা হবে না। তো গেট ওটিপি করলেই কিন্তু আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের যে পিএম কিষানের রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনারা খুব সহজেই জানতে পারবেন। তো আশা করি এই সংক্রান্ত বিষয় আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার জানবেন বা কিভাবে আপনারা স্ট্যাটাসটা চেক করবেন। এবার স্ট্যাটাস চেক করার সময় আপনারা কিন্তু এইটা অবশ্যই লক্ষ্য করবেন, এই যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এলিজিবিলিটি স্ট্যাটাস। তো আপনারা যখন মোবাইল নাম্বারে ওটিপি আসবে, মোবাইল নাম্বারে ওটিপিটা দেওয়ার পরে যখন এখানে এন্ট্রি করবেন তখন কিন্তু আপনাদের এই এলিজিবিলিটি স্ট্যাটাস দেখাবে। তো এখানে দেখুন ল্যান্ড সিডিং ইয়েস করা আছে, অর্থাৎ কোনো প্রকার সমস্যা নেই। ই কেওয়াইসি ইয়েস করা আছে, কোনো প্রকার সমস্যা নেই। Aadhaar bank account seeding status, এখানেও কিন্তু কোনো প্রকার সমস্যা নেই। এবার বিষয় হলো অনেকের ক্ষেত্রে কি হয়, এই যে ল্যান্ড সিডিং স্ট্যাটাস এখানে নো থাকে, তাহলে আপনাদের কি করা উচিত? তাহলে আপনাদের আধার কার্ড, তারপরে ভোটার কার্ড, তারপরে আপনাদের যে জমির পর্চাটা আছে সেটা নিয়ে আপনাদের নিকটবর্তী যে এডিএ অফিস আছে অর্থাৎ কৃষি দপ্তর আছে সেখানে গেলে কিন্তু আপনাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে, বা ডাইরেক্ট যারা সরকারি আধিকারিকরা আছে তারা কিন্তু খুব সহজেই আপনাদের ল্যান্ড সিডিংটা ইয়েস করিয়ে দেবে। বেশি দিন সময় লাগে না, তিন থেকে চার দিন সময় লাগে, সেটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এবার তারপরে প্রশ্ন আসছে যে এই যে ই কেওয়াইসি স্ট্যাটাস এটা যদি নো থাকে তাহলে আপনাদের কি করা উচিত? তো এই সংক্রান্ত বিষয় আমরা একটু পরে আপডেট দিচ্ছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন তারপরে যে বিষয়টা এখানে ইয়েস আছে, যদি এখানে নো থাকে অর্থাৎ আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসের ক্ষেত্রে যদি নো থাকে তাহলে আপনাদের কি করা উচিত? তাহলে আপনাদের একটাই বিষয় করতে হবে, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের আধার কার্ডটা কিন্তু লিঙ্ক করতে হবে। সেটা আপনারা ব্যাংকে গিয়ে আপনাদের যে ব্যাংকের বই আছে সেই ব্রাঞ্চে গেলে কিন্তু খুব সহজেই এক থেকে দুদিন টাইম লাগে, তারপরে আপনারা চেক করবেন, সেখানে কিন্তু ইয়েস দেখাবে। তো আশা করি এই সংক্রান্ত বিষয় আপনাদেরকে বোঝাতে পেরেছি।
যদি আপনারা নিয়মিত টাকা পাচ্ছেন, যদি আপনাদের এইগুলো ঠিকঠাক থাকে, তাহলেই কিন্তু আপনারা আঠারোতম কিস্তির যে টাকাটা রিলিজ করা হবে সেটা কিন্তু পেয়ে যাবেন। আর যদি এর মধ্যে একটাও যদি নো থাকে তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা আপনারা পাবেন না। তো এই সংক্রান্ত বিষয় আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বোঝাতে পেরেছি। তো এবার আপনাদেরকে বলবো পিএম কিষানের লেটেস্ট ইনস্টলমেন্টের যে ডিটেলসটা, আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেটেস্ট ইনস্টলমেন্টস ডিটেলস। তো এখানে এগারোতম কিস্তির টাকা যে কৃষকের আমরা সার্চ করেছিলাম তিনি কিন্তু এগারোতম কিস্তির টাকা পাবে এবার। অর্থাৎ আপনারা কিন্তু জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে একটু লেটে শুরু হয়েছিল, আর তাছাড়া অনেক কৃষক কিন্তু একটু পরবর্তী সময়ে আবেদন করেছিল, তো তার জন্য কিন্তু একটু উনিশ বিশ থাকেই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যারা নিয়মিত টাকা পেয়ে আসে কোনো প্রকার সমস্যা নেই, কিন্তু তারাও কিন্তু আঠারোতম কিস্তির টাকাটা খুব সহজেই পেয়ে যাবে। তো এবার যে আপনারা অনেকেই ভাবছেন যে এই যে এফটিও প্রসিড নো আছে, তো এটা ঠিক ইয়েস করার জন্য কি আমাদের কিছু করতে হবে? তো আপনাদেরকে বলবো না, একদমই কোনো কিছু করার দরকার নেই, কোনো প্রকার চিন্তার করার কোনো দরকার নেই। তো দেখুন, এই যে এফটিও প্রসেস অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার, তো এইটা যদি নো থাকে আপনাদের কোনো টেনশনের দরকার নেই। যখন এই ফান্ডটা ট্রান্সফার হয়ে যাবে তখন কিন্তু এখানে অটোমেটিক্যালি ইয়েস চলে আসবে। তো আশা করি এই সংক্রান্ত বিষয় বোঝাতে পেরেছি। তো এবার বিষয় হলো, যদি ফান্ড ট্রান্সফার করার সময় অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার সময় যদি কোনো প্রকার সমস্যা হয়ে যায়, তখন কিন্তু আপনাদের এই ডান দিকে দেখতে পাচ্ছেন যে রিজন ফর ফেল্ড ট্রানজ্যাকশন, যদি কোনো রিজনে অর্থাৎ কোনো কারণে যদি আপনাদের ফান্ডটা ট্রান্সফার করতে অসুবিধা হয় বা ট্রান্সফার না হয়, তাহলে কিন্তু সেই রিজনটা এখানে লিখে দেওয়া হবে। অর্থাৎ আধার সিডিং নেই তো সেই রিজনটা এখানে দেওয়া হবে, বা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ নেই তো সেই রিজনটা হয়তো এখানে দেওয়া হতে পারে। তো যাদের যাদের কোনো প্রকার সমস্যা নেই, ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে, মোবাইল নাম্বার ঠিকঠাক আছে দেওয়া, ল্যান্ড সিডিং স্ট্যাটাস সেগুলো ঠিকঠাক আছে, তো তার জন্য কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না, ফান্ড ট্রান্সফার কিন্তু ইজিলি হয়ে যাবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে আমরা কিন্তু আপডেট দিয়েছিলাম যে পেমেন্ট স্ট্যাটাস সেটা কিন্তু waiting for approval by state, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে এটা কিন্তু অ্যাপ্রুভ না করলে আপনারা কিন্তু সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো আশা করি সম্পূর্ণ এই বিষয়টা বোঝাতে পেরেছি। তো এইবার আমরা দেখে নেব যে এই জায়গায় কি পরিবর্তন এসছে এবং তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি কেন্দ্র সরকারের তরফ থেকে টাকাটা দিতে চলেছে, তো সেই ইঙ্গিত কিন্তু এবার থেকে পাওয়া যাচ্ছে। তো অবশ্যই এটা আপনারা চেক করে নেবেন এইভাবে ঠিক আমরা যেভাবে দেখাচ্ছি। তো চলুন সেটা আবার দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আরেকজনের স্ট্যাটাস চেক করে নিয়েছি এবং লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস ইনি কিন্তু পাঁচ নম্বরে কিস্তি টাকাটা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেম এফটিও প্রসেস নো আছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু এখানে পরিবর্তন এসছে R F T sign by state for fifth installment, অর্থাৎ request for fund transfer sign by state, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু আপনাদের যে ফান্ড ট্রান্সফার করার জন্য যে অ্যাপ্রুভাল সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং পাঁচ নম্বর কিস্তির টাকা পাওয়ার জন্য কিন্তু তিনি এলিজিবল। তো তার জন্যই কিন্তু এখানে এই লেখাটা উঠছে। তো এই যে কৃষকের আমরা সার্চ করেছি, ইনি কিন্তু খুব সহজে আঠেরোতম কিস্তির টাকাটা যখন রিলিজ করবে তখন কিন্তু ইনি এনার ব্যাংকে পঞ্চমতম যে কিস্তির টাকা সেটা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। এবার দেখুন আরেকজনের ক্ষেত্রে আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে payment status, bank name, credit account, credit date, U T R number, এগুলো কিন্তু সব থাকবে। আপনারাও কিন্তু আপনারা যখন চেক করবেন আপনাদের মোবাইল থেকে আপনাদের স্ট্যাটাস তখন কিন্তু এগুলো দেখতে পাবেন। তো এখানে টুয়েলভ ইনস্টলমেন্ট, এই কৃষক কিন্তু বারোতম কিস্তির টাকা পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে R F T sign by the state for twelve installment. তো এনার ক্ষেত্রেও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এবং রিকোয়েস্ট ফর ফান্ড ট্রান্সফার কিন্তু এনার লেখাটা উঠছে। তিনিও কিন্তু এই আঠারোতম কিস্তির টাকাটা যখন রিলিজ করবে তখন কিন্তু ইনি খুব সহজেই এই টাকাটা তার ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন যে স্ট্যাটাসের পরিবর্তন এসে এবং আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের মোবাইল থেকে আপনারা কিন্তু এটা চেক করতে পারবেন। এবং প্রথমেই আপনাদেরকে বললাম যে এই যে এইখানে এলিজিবিলিটি স্ট্যাটাসের জায়গায় যদি ই কেওয়াইসি স্ট্যাটাস নো থাকে তাহলে আপনাদের কি করা উচিত। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই এই যে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফার্মার কর্নারের মধ্যে ই কেওয়াইসি যে অপশানটা, তো সেই অপশানের মধ্যেই কিন্তু আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে খুব সহজেই এখানে আপনাদের আধার নাম্বার দিয়ে সার্চ করলে আপনারা কিন্তু খুব সহজেই ই কেওয়াইসিটা করে নিতে পারবেন। তো এবার বিষয় হচ্ছে যে টাকাটা কবে নাগাদ দেওয়া হতে পারে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে honourable prime minister has release seventeen installment of P M Kisan scheme eighteen June. তো আঠেরোই জুনে কিন্তু সতেরোতম কিস্তির টাকাটা দেওয়া হয়েছিল এবং আঠেরোতম যে কিস্তির টাকাটা সেটা কিন্তু দেওয়ার টাইম হচ্ছে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে। তো বন্ধুরা আপনাদেরকে বলবো যে এই নভেম্বরের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আঠারোতম কিস্তির টাকাটা পেয়ে যাবেন এবং খবর সূত্রে কিন্তু জানা যাচ্ছে যে পুজোর আগে কিন্তু আপনারা এই টাকাটা পেয়ে যাবেন। তো সেই সংক্রান্ত বিষয়ে আগে আমরা কিন্তু ভিডিওতে আপডেট দিয়েছিলাম, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর এই সংক্রান্ত নতুনত্ব আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখুন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।